আসন্ন শারদীয় দুর্গাপূজা দুই হাজার পঁচিশ উপলক্ষে সীমান্ত এলাকায় সম্ভাব্য অবৈধ অনুপ্রবেশ, চোরাচালান ও যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে সাতক্ষীরা ব্যাটালিয়ন। channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। পূজা উদযাপনকে শান্তিপূর্ণ উৎসব মুখর করতে সীমান্ত এলাকায় দিনরাত টহল, রেকি এবং মোবাইল পেট্রোল কার্যক্রম জোরদার করা হয়েছে। তেইশে সেপ্টেম্বর সোমবার সাতক্ষীরা ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Ashraful Haque P B G M P S C G এর সার্বিক নির্দেশনায় সীমান্ত এলাকায় নিরাপত্তামূলক বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়। এ সময় প্রতিপক্ষ সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ এর সাথে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আসন্ন দুর্গোৎসব উপলক্ষে অবৈধ পারাপার ও চোরাচালান প্রতিরোধে উভয় দেশ যৌথভাবে কঠোর নজরদারি বাড়ানোর বিষয়ে একমত হয়। বিজিবি সূত্রে জানায়, সাতক্ষীরা সদর ও কলারোয়া সীমান্ত এলাকায় পনেরোটি বিওপি ক্যাম্পে ও একটি বেস ক্যাম্পের আওতাধীন সাতচল্লিশটি পূজা মণ্ডপে কঠোর নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। এর মধ্যে ঝাউডাঙ্গা এলাকায় সর্বাধিক পনেরোটি, গাজীপুরে ছয়টি, বাকালে চারটি, কাকডাঙ্গায় চারটি, পদ্মশাখরায় দুইটি, তলুইগাছায় দুইটি, হিজলদিতে দুইটি এবং ভোমরা, বৈকারী, কুশখালী, ঘোনা, মাদ্রা ও চান্দুরিয়ায় বিভিন্ন পূজা মণ্ডপে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। সনাতন ধর্মাবলম্বীরা যাতে নির্ভয়ে ও আনন্দঘন পরিবেশে পূজা উদযাপন করতে পারে সে লক্ষ্যে বিজিবি, স্থানীয় পূজা উদযাপন কমিটি, প্রশাসন, পুলিশ ও আনসার বাহিনীর সাথে নিয়মিত যোগাযোগ ও সমন্বয় রক্ষা করছে। একই সাথে সীমান্ত এলাকায় সম্ভাব্য অবৈধ অনুপ্রবেশ, নাশকতা ও দুষ্কৃতিকারীদের যে কোনো তৎপরতা রোধে গোয়েন্দা নজরদারি এবং জনসচেতনতা কার্যক্রম জোরদার করা হয়েছে। এছাড়া তাৎক্ষণিক সহায়তা প্রদানের জন্য বিজিবির পক্ষ থেকে একটি বিশেষ মনিটরিং সেল গঠন করা হয়েছে। ইতোমধ্যে সীমান্তবর্তী বিভিন্ন পূজা মণ্ডপ উৎসবমুখর সাজে সজ্জিত হয়েছে। সংশ্লিষ্ট মহল আশা করছে বিজিবির কঠোর নিরাপত্তা তৎপরতা এবং সর্বস্তরের সহযোগিতায় এবছরের শারদীয় দুর্গাপূজা সীমান্ত এলাকায় একটি আনন্দময়, নিরাপদ ও সৌহার্দ্যপূর্ণ উৎসবে রূপ দেবে।